নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের সব বাঙালিদেরই কিন্তু বিউলির ডাল আর আলু পোস্ত ভীষণই পছন্দের একটি খাবার। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সাবেকি পদ্ধতিতে বিউলির ডাল আর আলু পোস্তের রেসিপি। কিভাবে আপনারা এই বিউলির ডাল আর আলু পোস্তের রেসিপি তৈরি করবেন সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, বিউলির ডালটা আমি খুব হালকা করে ভেজেছি, খুব কড়া ভাজিনি। খুব কড়া ভাজলে ভালো সেদ্ধ হয় না, আমার বাড়ির সবাই পছন্দ করে না, এই কারণে আমি অল্প ভেজেছি। ভেজে ওটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখুন, মৌরিটাকে শুকনো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি খুব সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। 1.5 চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। আর আমি আজকের রান্নাটা করব সম্পূর্ণ সর্ষের তেলে। এরপর আমি তেলের মধ্যে হাফ টিস্পুন গোটা মৌরি ফোড়নে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এরপর ফোড়নটাকে খুব ভালো করে 20 থেকে 25 সেকেন্ড নাড়াচাড়া করব। ফোড়নের বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপর আমি ওতে হাফ টিস্পুন হিং অ্যাড করে দিলাম। এরপর আমি 1 চামচ আদা বাটা অ্যাড করলাম। বিউলির ডালে যদি হিং আর এই আদা বাটাটা দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। আর যে মৌরিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওটা কিন্তু কাঁচা মৌরি, আমি ভাজা মৌরি গুঁড়ো করিনি, কাঁচা মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকেও আমি অ্যাড করে প্রায় 15 থেকে 20 সেকেন্ড মতন ওটাকে একটু কষে নিলাম। এরপর আমি ওতে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করে একটু ফুটিয়ে নিচ্ছি। সমস্ত মশলা জলের সাথে একটু নাড়াচাড়া করে আমি কুক হতে দিলাম মিনিট 1। এই যে দেখুন, জলটা আমার ফুটে গেছে। এরপর আমি যে বিউলির ডালটা কুকারে সেদ্ধ করে রেখেছি তার মধ্যেই আমি ওটাকে অ্যাড করে দিলাম। দিয়ে ওটাও কিছুক্ষণ সময় ধরে আমি ওটাকে কুক হতে দেব।
আজকে কিন্তু আমি বিউলির ডালে হলুদ দিইনি, আপনারা চাইলে হলুদ অ্যাড করতে পারেন। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম আর 1 চামচ চিনিও অ্যাড করে দিলাম স্বাদের জন্য। আবারও ভালো করে ডালটা আমি নাড়িয়ে দিলাম। এই যে দেখুন, বিউলির ডালটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করতে যেন ভুলবেন না। ঠিক বিউলির ডালটা এই রকম হবে ওর ঘনত্ব। এরপরে আমি একটু আলু পোস্ত বানাবো। আলু পোস্ত আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, আমি যে পোস্তটা গুঁড়ো করে রাখি সেটা আমি 3 চামচ পোস্ত একটা বাটিতে একটুখানি জল দিয়ে আমি ভিজিয়ে রাখব। চামচ দিয়ে নেড়ে দিলাম পোস্তটাকে। এটা আমি সরিয়ে রাখছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। পোস্তটাও কিন্তু আমি করব সর্ষের তেলে। সর্ষের তেলে আলু পোস্ত ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তেলটা গরম হতেই ওতে আমি 1 টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ওতে ফোড়নে দিয়ে দিলাম। আপনারা চাইলে 5 ফোড়নও অ্যাড করতে পারেন। আজ আমি নিরামিষ আলু পোস্ত বানাবো না, আজ আমি পেঁয়াজ দিয়ে বানাবো। আপনারা চাইলে পেঁয়াজ ছাড়া এটা বানাতে পারেন। একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব মিনিট 2 সময় ধরে। এরপর আমি একটা ছোট সাইজের টমেটো কুচি ওর মধ্যে অ্যাড করে দিলাম। টমেটো কুচিটা দিলে কিন্তু পোস্তর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। ওতে খুব সামান্য পরিমাণে নুনও অ্যাড করে দিয়েছি আর দুটো কি তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ফ্রাই করে নিচ্ছি মিনিট 2-3 সময় ধরে। এরপরে আমি ডুমো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা ওর মধ্যে অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 3-4 সময় ধরে আমি আলুটাকে ফ্রাই করে নেব। ওতে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম।
আর 1 টিস্পুন হলুদও অ্যাড করে দিলাম। আর কালারের জন্য 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। সমস্ত শুকনো মশলা দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে যে পোস্তটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। পোস্তর বাটি ধোয়া জলও একটুখানি অ্যাড করে দিলাম। এরপর আমি পোস্তটাকে নিয়ে আলুটা খুব ভালো করে মিনিট 3-4 সময় ধরে কষিয়ে নেব। অনেকে কাঁচা পোস্ত অ্যাড করেন, তো আমার পোস্তটাকে একটু কষিয়ে নিলে মনে হয় যেন আলু পোস্তের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতন করবেন, আমি আমার পছন্দ মতন করেছি। এই যে দেখুন, পোস্তটা দিয়ে কিন্তু আমার খুব ভালো করে কষা হয়ে গেছে আলুর সাথে। এরপর আমি আলুটা যাতে সুসেদ্ধ হয় সেই মতন আমি পরিমাণ মতন জল ওর মধ্যে অ্যাড করে ওটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে যতক্ষণ পর্যন্ত না আলুটা সুসেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সুসেদ্ধ হতে দেব। এরপর আমি ওতে হাফ টিস্পুন চিনি অ্যাড করলাম। চিনিটা আপনাদের যদি অপছন্দের হয় ওটা স্কিপ করতে পারেন। যে কোনো রান্নাতে চিনিটা দিলে ওর টেস্ট দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। এরপর আমি ওতে 3টে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। শেষে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা তরকারির স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দেয় বলে আমার মনে হয়। আবারও ঢাকা চাপা দিয়ে ওটাকে কুক হতে দিলাম। এই যে দেখুন, এবারে কিন্তু আমার সমস্ত কিছু শেষ সুসেদ্ধ হয়ে গেছে। শেষে আমি আবারও একটু 1 টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। আলু পোস্ত বানাবো অথচ কাঁচা সর্ষের তেল দেবো না, সেটা কখনো হয়? কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু পোস্তের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। এই যে দেখুন, আমার আলু পোস্তও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমি গরম ভাতের সঙ্গে বিউলির ডাল আর আলু পোস্ত সার্ভ করছি। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই আপনারাও বাড়িতে আমার মতন করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে।
আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, গরম ভাতের সঙ্গে আমি এইরকম বিউলির ডাল আর আলু পোস্ত সার্ভ করেছি। আপনাদের কাদের কাদের এইরকম বিউলির ডালের সাথে আলু পোস্ত পছন্দের রেসিপি অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এটাই হচ্ছে আমার গরম ভাতের সঙ্গে বিউলির ডাল আর আলু পোস্তের ফাইনাল লুক। আজ তাহলে আসি, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।